5ই জানুয়ারি সেই দিন থেকে রাজ্য রাজনীতি একটাই নামে কাঁপছে, তা হচ্ছে শেখ শাহজাহান। কারণ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হন ED-র আধিকারিকরা। তারপর থেকে শেখ শাহজাহান কোথায় রয়েছেন সেই নিয়ে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। তবে এবার শেখ শাহজাহান কোথায় রয়েছে সেই বিষয়টা যেন একটু একটু করে পরিষ্কার হচ্ছে। শেখ শাহজাহান নাকি মমতার পুলিশের সংরক্ষণে রয়েছে, এই দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি করছেন। তিনি বলছেন যে শেখ শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সংরক্ষণে রয়েছে। তিনি আরও বলেন, ED-র করা আবেদন যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে না দেওয়া হয় তাহলে শাহজাহানকে ধরা যাবে না। তিনি বলেন, সরবেরিয়া থেকে ধামাখালির মধ্যেই রয়েছেন শেখ শাহজাহান। রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার পৌঁছানো সম্ভব নয়। যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না, শাহজাহানকে আগামী দিনে ভোট লুট করার কাজে লাগানো হবে। পাশাপাশি বিরোধী দলনেতা বলেন যে শাহজাহান এমন কিছু জানেন যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অস্বস্তিকর, তাই শাহজাহানকে ধরা হচ্ছে না বলেও দাবি করেছেন শুভেন্দু। শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো।
আমি প্রতিদিনই একই কথা বলছি, শেখ শাহজাহান মমতা পুলিশের সংরক্ষণে আছে। এই বিষয়টা, এই যে ED-র করা আবেদন বা ED-র করা এফআইআর যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে হস্তান্তরিত না হয় এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় ইন্টেলিজেন্স যারা আছেন আইবি সহ, তাদের সহযোগিতা এবং বাংলাদেশ সরকারের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে যদি অপারেশন না করা হয়, শাহজাহানকে কখনোই ধরা যাবে না। শাহজাহান এই মুহূর্তে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে আছেন, ঘেরির মধ্যে আছেন। তিনি এমন জায়গায় রয়েছেন যে ভৌগোলিক জায়গাতে রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার সেখানে পৌঁছানো সম্ভব হবে না। আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মূলে সিআরপিসি আইপিসি মেনে ed নাজাট থানায় এফআইআর করেছে, এফআইআর স্টার্ট হয়েছে।
এই মুহূর্তে ওই মামলা যদি সিবিআই অথবা এনআইএ কে ট্রান্সফার না করেন, ED-র আবেদন সিবিআই কে ট্রান্সফার করার, সেটা যদি না পাওয়া যায় তাহলে শাহজাহান অধরা থাকবে। যদি শাহজাহানকে ধরতেই হতো, এই রাজ্যের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালের ওপেন লিখিত স্টেটমেন্ট অথবা এ রাজ্যের নবনিযুক্ত ডিজিপি অ্যাক্টিং রাজীব কুমারের প্রকাশ্যে স্টেটমেন্টের পরে 24 ঘন্টাও লাগতো না, রাজ্য পুলিশ তাকে ধরত। যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না, শাহজাহানকে আগামী দিনে বসিরহাট, বারাসাত ইত্যাদি লোকসভা কেন্দ্রে ভোট লুট করার কাজে লাগবে। শাহজাহান এমন কিছু জানেন যেটা মমতা ব্যানার্জি বা তার পার্টির পক্ষে অস্বস্তিকর হবে, তাই শাহজাহানকে স্টেট পুলিশ ধরছে না, ধরবে না।
এখনো অধরা শেখ শাহজাহান, আর সে কোথায় আছে তা নাকি কেউই জানেন না। কিন্তু মঙ্গলবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিলেন শাহজাহান কোথায় আছে। তিনি বলেন, মমতার আদরের দুলাল দুলাল শাহজাহান ধরা পড়বে না। পুলিশের আশ্রয়ে sandeshkhali তে সরবেরিয়া থেকে ধামাখালির মধ্যে ভেড়ির মধ্যেই তাকে রাখা হয়েছে, পুলিশ প্রোটেকশনে তাকে রাখা হয়েছে। এই মামলা যদি কলকাতা হাইকোর্টে সিবিআইকে ট্রান্সফার না করে বা এনআইএকে ট্রান্সফার না করে তাহলে শেখ শাহজাহান অধরাই থেকে যাবে, ধরা পড়বে না। সেন্ট্রাল এজেন্সি জানে কি করে চুলের মুঠি ধরে তুলে আনতে হয়। শোনাবো শুভেন্দু অধিকারী এ নিয়ে আরো কি বললেন।
মমতার আদরের আলালের দুলাল শাহজাহান ধরা পড়বে না। পুলিশের আশ্রয়ে sandeshkhali তে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ঘেরির মধ্যে তাকে রাখা হয়েছে, পুলিশ প্রোটেকশনে তাকে রাখা হয়েছে। এই মামলা যদি কলকাতা হাইকোর্ট সিবিআইকে ট্রান্সফার না করে বা এনআইএ কে ট্রান্সফার না করে, শাহজাহান অধরাই থেকে যাবে, ধরা পড়বে না। সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে দিক, সেন্ট্রাল এজেন্সি জানে কি করে চুলের মুঠি ধরে তুলে আনতে হয়, সেটা সেন্ট্রাল এজেন্সি ভালো জানে।
প্রসঙ্গত, উত্তর 24 পরগনার sandeshkhali তে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দিতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের তীব্র প্রতিরোধের মুখে পড়েন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এমনকি ed অফিসারদের মারধর পর্যন্ত করা হয়, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয় বেশ কয়েকটা গাড়িতেও। অভিযানে বেরিয়ে এই ধরনের বাধার মুখে পড়েন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। রাজ্যে এই ঘটনা এই প্রথম।
শুক্রবার 5ই জানুয়ারি রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে হানা দেন ED-র অফিসাররা। শুক্রবার ঘড়ির কাঁটা তখন সকাল 6:30। তবে সেই সময় বাড়িটি তালা বন্ধ ছিল। অনেকক্ষণ ডাকাডাকির পর কারোর সাড়া মেলেনি। প্রায় 1 ঘন্টা অপেক্ষার পর সেই বাড়ির তালা ভাঙার চেষ্টা করেন ED-র তদন্তকারী আধিকারিকরা। আর তখনই ঘটে বিপত্তি। অভিযোগ, নিজেদের তৃণমূল কর্মী পরিচয় দিয়ে শেখ শাহজাহানের বাড়ির তালা ভাঙতে বাধা দেন তারা। ED-র আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। এরপর পরিস্থিতি বুঝে পিছু হটেন ED-র অফিসাররা। কিন্তু বিক্ষুব্ধ জনতা এর পরেও শান্ত হয়নি। ইট পাটকেল হাতে রাস্তায় নেমে পড়েন বেশ কয়েকজন। কয়েকটি রাস্তা অবরোধ করা হয়। টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখানোর অভিযোগ ওঠে তৃণমূলের কয়েকজন কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বেশ কয়েকটি গাড়িতেও ভাঙচুর করা হয়। পুরো এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। আক্রান্ত হন সংবাদ মাধ্যমের কর্মীরাও। গোটা বিষয়টা স্থানীয় থানাকে জানিয়েছেন ED-র আধিকারিকদের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। উত্তর 24 পরগনার sandeshkhali র এই ঘটনা রাজ্যের যেন একটা কালো অধ্যায় হয়ে রয়ে গেল। সারা দেশের নিরিখে এর আগে এই ঘটনা ঘটেনি। রাজ্যে এই প্রথম এই ধরনের ঘটনা ঘটল। ED-র অফিসারদের যারা মারধর করেছেন তারা উত্তর 24 পরগনার sandeshkhali তে তৃণমূল নেতা শাহজাহান শেখের অনুগামী বলেই পরিচিত। যদিও শেষ পর্যন্ত ED-র অফিসাররা কোনো ক্রমে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিরাপত্তায় এলাকা থেকে বের হতে পারেন। বিষয়টা কিন্তু ভেবে দেখার, কারণ ED-র অফিসাররা কিন্তু নিজেদের দায়িত্ব পালন করতেই ঘটনাস্থলে গিয়েছিলেন। তাদের সঙ্গে কিন্তু পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনীও ছিল। এছাড়াও স্থানীয় থানাকে এই ধরনের অভিযানে যাওয়ার আগে জানানো হয়। তারপরও এই ধরনের ঘটনা ঘটল রাজ্যের বুকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কারণ যদি সরকারি আধিকারিকরাই আক্রান্ত হন, তাদেরই যদি নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের কি হবে? শেখ শাহজাহানকে নিয়ে সমস্ত আপডেটের জন্য অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।